أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجما للشياطين وأعتدنا لهم عذاب السعير. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهلكم نارا. وقال الله تعالى في موضع آخر: وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. وقال النبي صلى الله عليه وسلم: وعن أنس بن مالك قال: قال رسول الله صلى الله عليه وسلم: من سأل الله الجنة ثلاث مرات. الحديث. সম্মানীয় মুসলিম সমাজ ও আমার সামনে বসে থাকা আজকাল জুমা মসজিদের মুসল্লিগণ, প্রশংসা মাত্রই সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজকে এই পবিত্র দিনে, পবিত্র স্থানে, পবিত্র জায়গাতে একাত্রিত করেছেন। সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের তারিফ করে, প্রশংসা করে শেষ করতে পারা যাচ্ছে না, পারছি না। তাই আমরা ছোট্ট করে একটি বাক্যের দ্বারাই ঠোঁট দোকানকে নড়িয়ে বলুন আলহামদুলিল্লাহ। তারপর পর আমাদের গুরু আমিন আল্লাল মুরুর দুলাল জুনাবি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লক্ষ লক্ষ দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আমি আপনাদের সামনে কোরআন মাজিদ থেকে দুই জায়গার দুটি আয়াত পাঠ করেছি এবং হাদিসে নবাবী থেকে হাদিসটা লম্বা চওড়া কিন্তু ছোট্ট করে পেশ করে শেষ করে দিয়েছি। সেই আয়াত এবং হাদিসকে সম্মুখে রেখেই আমার বক্তব্য ইতি করব। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো। কারণ আল্লাহর বিরুদ্ধে আমরা কোনো কাজ করতে পারছি না, পারবো না। যতদিন পর্যন্ত বেঁচে থাকবো, কিয়ামত হওয়া পর্যন্ত আমরা কোনোই কাজ, আল্লাহ যদি আমাকে কিছু করার কিছু বলার যদি তৌফিক না দেন তাহলে আমার দাঁড়ানো বলানো অসম্ভব। এটাই মনে করতে হবে যে আমি যতটুকু বলবো, আমাকে যতটুকু আল্লাহ বলাবার মতো তাকত দিবে ততটুকু আপনাদেরকে বলবো কোরআন এবং হাদিস থেকে ইনশাআল্লাহ। তবে আমি আমার বিষয়বস্তুর দিকে যাওয়ার আগে আগে খুবই গুরুত্বপূর্ণ, খুবই কঠিন ও জটিল তিনটি কথা বলে নিই। মানুষের মরণের পর ভয়াবহ কঠিন ও জটিল তিনটে স্থান রয়েছে। তিনটে স্থান রয়েছে মানুষের মরণের পর। মানুষের মরণের পর ভয়াবহ কঠিন ও জটিল তিনটে স্থান। সর্বপ্রথম স্থান হচ্ছে, সর্বপ্রথম মঞ্জিল হচ্ছে, সর্বপ্রথম জায়গা হচ্ছে মানুষের মরণের পর কবর। কবর স্থানটা কত কঠিন ও জটিল স্থান, কবর জায়গাটা কত কঠিন ও জটিল জায়গা, কবর জায়গাটা কত কঠিন ও জটিল। এই ব্যাপারে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবরের পাশ দিয়ে যেতেন কিংবা কবরের পাশে দাঁড়াতেন, তাহলে তিনার চোখের পানি টপকে টপকে পড়ে পড়ে দাড়ি পর্যন্ত ভিজে যেত। কবর জায়গাটা কত কঠিন ও জটিল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে বলে অত্যন্ত চিন্তিত থাকতেন, খুবই ভয় করতেন যে কবর জায়গাটা কত কঠিন ও জটিল। কিন্তু আমরা মুসলমান, আমরা কবরের পাশে দূরের কথা, আমরা কবরের মধ্যে খেলাধুলা করছি, কবরস্থানের মধ্যে গরু ছাগলকে খুঁটা গেড়ে চলে আসছি, অথচ আমাদের দিলের মধ্যে ভয় হচ্ছে না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যদি আমাদের দিলের মধ্যে ভয় থাকতো, তাহলে আমরা মানুষকে মাটি দিতে যে মানুষের গীবত করতাম না, মানুষকে মাটি দিতে যে মানুষের সঙ্গে খারাপভাবে কথা বলতাম না। আমাদের সেই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দিলের ভয় নাই। তিনি কবরকে বলে এত চিন্তিত থাকতেন। সাহাবা আজমাইনেরা জিজ্ঞাসা করলেন, হে ওসমান, তোমার সামনে কিয়ামতের ময়দানের কথা বলা হয়, তোমার সামনে জাহান্নামের আযাবের কথা বলা হয়, আর অন্য অন্য আযাবের কথা বলা হয়, অথচ তুমি এত চিন্তিত থাকো না, অথচ তুমি এত কান্না করো না। যখনই তুমি কবরের পাশে দাঁড়াও, যখনই তুমি কবরের পাশ দিয়ে যাও, তখনই তোমার চোখের পানি কেন বেরিয়ে আসে?
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে উত্তর দিয়ে বললেন, হে সাহাবারা, যখন কোনো মানুষ মারা যায়, সে যদি বেঈমান হয়, আল্লাহওয়ালা না হয়, অর্থাৎ সে ইসলামকে মানে না, দ্বীনে ইসলামকে বিশ্বাস করে না, সেই ব্যক্তি যদি মারা যায় তার জন্য কত বড় কষ্টদায়ী বস্তু হতে পারে চিন্তা করুন ভাই ও বাবাজিরা। যখন ডান দিকের মাটি বাম দিকে আসবে, বাম দিকের মাটি যখন ডান দিকে যাবে, এমন ভাবে থাসন দিবে যে চুল দেখছেন কতটা সরু কতটা মিহি, তার চাইতেও আপনার ওই শরীরটাকে মিহি করে দেবে, সরু করে দেবে। চিন্তা রেখেছেন কত কঠিন ও জটিল। যতটা বলছি তার চাইতে মানে বলাটা আরো মনে হচ্ছে কম হয়ে যাচ্ছে। কবরের আজাবটা কত কঠিন ও জটিল, বিশ্বাস করুন মরার পরেই বুঝতে পারবেন কত কঠিন ও জটিল। শুধু তাই নয়, আরো অনেক আজাব রয়েছে। কবরের আজাব যেটা রয়েছে সেই আজাবটা আমাদেরকে ভোগ করতেই হবে, তাতে মমিন হোক, ইমানদার হোক, বেঈমান হোক, সবাইকে সেই মানে চাপনি থাসনটা আপনাকে সহ্য করতে হবে। তবে হ্যাঁ, যারা ইমানদার, যারা মমিন, তাদের সহনী মানে তাদের চাপনটা সহনী হবে, আর যারা বেঈমান, যারা আল্লাহকে মানে না, তাদের চাপনটা সহনী হবে না, অসহনীয় মানে সহ্য করতে পারবে না আর কি। এবারে চলুন মানুষের মরণ পর দ্বিতীয় নাম্বার স্থান অত্যন্ত কঠিন ও জটিল, সেটা হচ্ছে কিয়ামতের ময়দান। যেই কিয়ামতের ময়দানে আমার আপনার মাথার নিচে আধ হাত নিচের সূর্য চলে আসবে। আজকে কালকে যে সূর্য ফাল্গুন মাস পড়ে গেছে, যখনই সূর্যর তাপ কতটা হবে, এই তাপ আমরা সহ্য করতে পারি না, কিন্তু কাল কিয়ামতের ময়দানে যখন আপনার আমার এতটা নিচে এতটা নিচে সূর্যটা চলে আসবে, তখন আপনার মগজগুলো খদবদ খদবদ করে উতলাতে থাকবে। যেমন তেলে কিছু যদি ভাজি করা হয় তাহলে তেলটা কেমন সেরকমই উতলাতে থাকবে, তেমনি আপনার মগজগুলো কাল কিয়ামতের ময়দানে সেই যেমন কিছু রান্না করতে গেলে খদবদ খদবদ করে উতলায়, অনুরূপ আপনার মগজগুলো কাল কিয়ামতের ময়দানে উতলাতে থাকবে। শুধু তাই নয়, আপনার ঘামে আপনি নিজেই হাবুডুবু খাবেন কাল কিয়ামতের ময়দান কত কঠিন ও জটিল। ভাই ও বাবাজিরা, আপনি এই সমস্ত কথাগুলিকে ভয় করুন আর বিশ্বাস করুন আর আল্লাহর দিকে আগিয়ে আসুন। এবারে চলুন তৃতীয় নাম্বার মানে 3 নাম্বার স্থানটা মানুষের মরণের পর খুবই কঠিন ও জটিল। কবরের ময়দানের চাই, কবরের আযাবের চাইতেও কঠিন ও জটিল, কিয়ামতের ময়দানের চাইতেও কঠিন ও জটিল, সেটা হচ্ছে জাহান্নাম। মনে হচ্ছে বুঝাতে পারলাম না। জাহান্নাম কত কঠিন ও জটিল আমরা আলেম ওলামার মুখ থেকে, অনেক আলেম ওলামার মুখ থেকে শুনে আসছি, খুতবাতে শুনছি, জালসাতে শুনছি, আর অন্য অন্য স্থানে শুনছি, কিন্তু আমরা আযাব, জাহান্নামের আযাবের কথা প্রায় শুনে আসছি, তবু আমাদের দিলের মধ্যে ভয় হচ্ছে না। যদি আমাদের দিলের মধ্যে ভয় হতো তাহলে আমরা নামাজ ছাড়তাম না, জুমার দিনে যত সুন্দর লাগছে মুসল্লিদেরকে দেখে, আর বাকি চার ওয়াক্ত পাঁচ ওয়াক্ত কেন এত সুন্দর লাগে না? তাহলে আমাদেরকে এখান থেকে প্রমাণ হচ্ছে যে আমরা আল্লাহকে বলে ভয় করি না, আমাদের যে জাহান্নামের আযাব তৈরি করে রেখেছে আমাদের জন্য, সেটা আমরা বিশ্বাস করি না। যদি বিশ্বাস করতাম তাহলে প্রত্যেক ওয়াক্তেই পূর্ণ মসজিদে মুসল্লি হতো। সেটাই হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, হে মুমিনেরা, তোমরা নিজে বাঁচো এবং তোমার আহাল পরিবার পরিজনদেরকে বাঁচাও নারা, সেই জাহান্নামের আগুন থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি বলি না, কোরআন বললেন, তুমি নিজে বাঁচো এবং তোমার আহাল পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি বুকে হাত দিয়ে বলুন তো, আপনি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পেরেছেন? পারেননি। তাহলে আপনি নিজেই যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে না পারেন, তাহলে আপনার পরিবার, আপনার ছেলে মেয়েকে জাহান্নামের আগুন থেকে কি করে বাঁচাতে পারবেন? আল্লাহ বললেন, আগে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, কিন্তু আমরা নামাজ পড়ি না। আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, কিন্তু আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারি না। সেটা কি হয়? জাহান্নামের আগুন খুবই কঠিন ও জটিল। পৃথিবীর আগুনের চাইতে 70,000 তেজ বেশি হবে জাহান্নামের আগুন। আমরা পৃথিবীর আগুনে সহ্য করতে পারি না, তাহলে আমরা যদি জাহান্নামী বাসী হই, যদি জাহান্নামী বাসী হয়ে যাই, তাহলে আমরা কি করে সহ্য করব সেই জাহান্নামের আগুন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, এই সেই জাহান্নাম যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। মানুষকে দিয়েই জাহান্নামকে জ্বালানো হবে, পাথরকে দিয়ে জাহান্নামকে জ্বালানো হবে। এখানে কোনো গাছ থাকবে না, এখানে কোনো লকড়ি থাকবে না, এখানে কোনো পাটখড়ি থাকবে না, এখানে কোনো কয়লা থাকবে না, শুধুমাত্র মানুষ এবং পাথরকে দিয়ে জাহান্নামের আগুনকে জ্বালানো হবে। কোরআনের আয়াত, কোরআন কোনো ভুল নাই। এবারে আপনি মনে মনে বলছেন, মানুষ পাপ করলো, জিন পাপ করলো, পাথর আবার কি পাপ করলো? পাথরও পাপ করলো। এর কারণ হিন্দু ভাইরা যে পাথরের সামনে মাথা নত করে, হিন্দু ভাইরা পাথরকে ভগবান বলে, পাথরকে আল্লাহ বলে, ওই যে হিন্দু ভাইদেরকে দেখাবার জন্য পাথরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম মানুষ এবং পাথরকে দিয়ে জাহান্নামকে জ্বালানো হবে। এবারে চলুন একটা হাদিস শুনে নিই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আদম থেকে নিয়ে কিয়ামত হওয়া পর্যন্ত যারা জান্নাতে যাওয়ার তারা জান্নাতে চলে গেছে, যারা জাহান্নামে যাওয়ার তারা জাহান্নামে চলে গেছে। জাহান্নাম এবারে গরুর মতো করে চিৎকার করে বলছেন, হালমিম মাজিদ, হালমিম মাজিদ, আল্লাহ তুমি আমাকে আরো দাও।
আমার পেট অনেকটা খালি রয়েছে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের পেট ভরার গ্যারান্টি নিয়েছেন। তো জাহান্নাম চিৎকার করে বলছে, হালমিম মাজিদ, আল্লাহ তুমি আমার পেটে আরো দাও, আমার পেটটা অনেক খালি রয়েছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দেখছেন যে যারা জান্নাতে যাওয়ার তারা জান্নাতে চলে গেছে, যারা জাহান্নামে যাওয়ার তারা জাহান্নামে চলে গেছে, তো আমার কাছে তো আর মানুষ নাই, তাহলে জাহান্নামের তো চিৎকার বন্ধ করতে হবে। কি করে বন্ধ করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখছেন যে জাহান্নামের চিৎকার আর বন্ধ হয় না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের বাম পানখানটা জাহান্নামের পেটের ভিতরে দিয়ে বলছে, ওরে জাহান্নাম, আমার কাছে আর মানুষ নাই, যারা জান্নাতে যাওয়ার তারা জান্নাতে চলে গেছে, যারা জাহান্নামে যাওয়ার তারা জাহান্নামে চলে গেছে, আর তুমি এখন চিৎকার করে বলছো হালমিম মাজিদ, হালমিম মাজিদ, আল্লাহ তুমি আমাকে আরো দাও, আরো দাও, লে আমার বাম পানখানটা তোমার পেটের ভিতরে ভরে দিয়েছি, এবার তুই পেট ভরেছি কিনা তাই বল। তখন জাহান্নাম বলছেন কতিয়া রব্বিকাত, কতিয়া রব্বিকাত, আল্লাহ আমার পেট ভরে গেছে, তোমার বাম পানখানটা জাহান্নামের পেটের ভিতর থেকে টেনে নাও। তাহলে চিন্তা করুন, মানুষ দিয়ে পাথর দিয়ে যখন জাহান্নামের পেট ভরবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের বাম পানখানটা পেটের মধ্যে ভরে দিয়ে বলবে, এবার তো পেট ভরেছি কিনা তাই বল। খুবই কঠিন ও জটিল। এই কঠিন ও জটিল স্থানটাকে আমরা ভয় করি না, এই কঠিন জটিল ও স্থানটাকে আমরা বিশ্বাস করি না। যদি আমরা বিশ্বাস করতাম তাহলে নামাজ ছাড়তাম না, বিশ্বাসই করি না তো নামাজ পড়বোটা কি করে? তখন আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ওখানে সেইখানেই বলা হয়েছে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, সেই মানুষের স্থানে বড় বড় পাথর নিয়ে এসে, বড় বড় বোল্ডার নিয়ে এসে জাহান্নামের ভিতরে হরহর করে ঢেলে দিবে, তারপরে জাহান্নামের পেট ভরবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমার যে সব সন্তান নামাজ পড়ে না, রোজা রাখে না, পরকালের চিন্তা করে না, আল্লাহকে বলে বিশ্বাস করে না, তোমরা ওই সব সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে ফিরাও। যদি আপনি আপনার ওই সব সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে না ফিরান, তাহলে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আপনার ওই সব সন্তানকে জাহান্নামে চলে যাওয়ার আদেশ করে দিবেন, জাহান্নামে চলে যাওয়ার যখন অর্ডার করে দিবেন, তখন আপনার ওই সব সন্তান বলবেন, সূরা হামিম সাজদার মধ্যে আয়াতটা রয়েছে, কি বলবেন? রব্বানা আরিনাল্লাযীনা আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, হে আমাদের পূর্ব জিন এবং মানুষের ভিতর থেকে যেই সব নেতা মুরব্বী মা বাবা আমাদের গুমরা করে দিল, আমাদেরকে বিভ্রান্ত করলো, তোমার রাস্তা থেকে আমাদেরকে সরিয়ে দিল, খারাপ রাস্তায় চলেছি অথচ তারা আমাদেরকে নিষেধ করেনি, আল্লাহ গো ওই জাহান্নামে যাওয়ার আগে আগে, সেই জাহান্নামে যাওয়ার আগে আগে আমাদের মা বাপ আর গ্রামের নেতাগুলিকে একবার দেখাও। আমি বলি না, কোরআন বলছে।
আপনি গ্রামের নেতা, আপনি ছেলের সন্তান, আপনি ছেলের গার্জেন, আপনার ছেলের আপনি গার্জেন, আর যে নেতা, যে মুখিয়া মেম্বার, আপনি এই গ্রামের পুরোটাই নেতা। আপনাকে কাল কিয়ামতের ময়দানে দেখতে চাইবে, কারণ আপনি পঞ্চায়েত সমিতি হয়ে গেছেন, আপনার পরিবার, আপনার যে গ্রামের যে পঞ্চায়েতের যে মেম্বার রয়েছেন, এগুলোকে আপনি শাসন করতে পারেন। রাস্তাতে গান বাজিয়ে বেড়াচ্ছে, রাস্তাতে অন্য অন্য মানে অশ্লীল কাজ করে বেড়াচ্ছে, আপনি মুখিয়ে, আপনি মেম্বার, আপনাকে সতর্ক রাখা দরকার। আমি বলি না, কোরআন বলছে। আপনাকে দেখতে চাইবে আপনি গার্জেন, আপনাকে দেখতে চাইবে আপনি গ্রামের নেতা। এর কারণ অবশ্যই আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুল্লামা নাদাজাত জুলুদুহুম বাদালনাহুম জুলুদান গায়রাহা। আপনাকে আপনার সন্তান পায়ের তলে রেখে জাহান্নামের ভিতরে চলে যাবে, কারণ পৃথিবীতে যে অশ্লীল কাজ করে বেড়াচ্ছিল, পৃথিবীতে যে খারাপ কাজগুলো করে বেড়াচ্ছিল, আপনি নিষেধ করেননি। আপনি গার্জেন, আপনি গ্রামের মরল, আপনি গ্রামের নেতা, অথচ আপনার গ্রাম এরকম অবস্থা হয়ে থাকবে কেন? আপনার সন্তান আপনাকে যখন পায়ের তলে রেখে জাহান্নামের ভিতরে চলে যাবে, তখন আপনাকে আনন্দ লাগবে, তখন আপনাকে মজা লাগবে, বাহ, আমার সন্তান আমাকে পায়ের তলে রেখে জাহান্নামের ভিতরে চলে গেল। আস্তাগফিরুল্লাহ। ভয় করুন, আপনার সন্তানকে দিনই ইসলামের শিক্ষা দিন। আপনার সন্তানকে যদি সেটা না পারবেন, নমাজের আদেশ করুন। সামনে রমজান মাস চলে আসছে, 16-17টা দিনের পরে রমজান মাস চলে আসছে, সেটা আদেশ করুন। আপনি নিজেই তো রোজা রাখেন না, রমজান মাসে সিয়াম পালন করেন না, তাহলে আপনি আপনার সন্তানকে কি করে আদেশ করবেন? খুবই কঠিন ও জটিল স্থান। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আগে নিজে বাঁচো এবং তুমি তোমার পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বারবার ওটাই কথা, আমি বলি না ভাই ও বাবাজিরা। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব, এই কিতাব এমন একটি কিতাব যে কিতাবে একটা নুক্তা তাসদিদ পর্যন্ত ভুল নাই। তাহলে আমার কথাগুলি ভুল হতে পারে না। মানে কোরআন নিয়েই তো আমি কথা বলছি, হাদিস তো বলি না যে হাদিস জাল জয়ীফ হতে পারে, কোরআন নিয়েই কথা বলছি। তাহলে বিশ্বাস করুন, ভয় করতে শিখুন, আল্লাহকে মেনে নিন, আল্লাহকে এমনভাবে এঁকড়ে ধরে নিন যেন কোনো দিন পর্যন্ত আমাদেরকে যেন না ছাড়তে হয়। কিন্তু আমরা আল্লাহর দিক থেকে, আমরা আল্লাহ থেকে অনেক দূরে সরে গেছি, নামাজ থেকে অনেক দূরে সরে গেছি, সেটাই হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আর আবার বললেন, ওয়াল্লাযীনা কাফারু কুতিয়াত লাহুম সিয়াবুম নার। যারা অবিশ্বাস করলো, অবিশ্বাস কারা করলো? আপনার ওই সব সন্তানেরা যারা আল্লাহকে বলে মানলো না, যারা আল্লাহকে বলে বিশ্বাস করলো না, আল্লাহর সঙ্গে কুফরি করলো, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি তাদের জন্য জাহান্নামের আগুনের পোশাক তৈরি করে রেখেছি। জাহান্নামের আগুনের পোশাক, আমরা কত সুন্দর সুন্দর পৃথিবীতে পোশাক পরিধান করছি, কিন্তু না, আপনার ওই সব সন্তানদেরকে জাহান্নামের আগুনের পোশাক পরিধান করা হবে। যখন আপনার ওই সব সন্তানদেরকে জাহান্নামের আগুনের পোশাক পরিয়ে দেওয়ার পর আপনার ওই সব সন্তানদের শরীরের অবস্থাটা কি হবে? এই জাহান্নামের আগুনের পোশাকে যখন চামড়া পুড়ে যাবে, গলে যাবে, আবার নতুন করে আপনার শরীরে চামড়া পরিধান করে দেওয়া হবে। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত কিয়ামত না হওয়া পর্যন্ত আপনাকে এই শাস্তিটা ভোগ করতে হবে। যেমন কোনো জায়গাটা কেটে গেলে আবার যদি সেই জায়গাটা কেটে যায় তাহলে কতটা ব্যথা হতে পারে। এই কারণে আপনার ওই শাস্তি হতেই থাকবে কিয়ামত হওয়া পর্যন্ত জাহান্নামের ভিতরে। জাহান্নাম খুবই কঠিন ও জটিল। জাহান্নামকে ভয় করতে শিখুন, জাহান্নামকে বিশ্বাস করুন। যতটা বলছি তার চাইতে কম বলা হয়ে যাচ্ছে। কি দিয়ে মানুষকে বুঝাই আমি নিজেই ভাবতে পারছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তাকাদু তামাইয়াদু মিনাল গায়দ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাজির। যখন কোন দলকে তাতে নিক্ষেপ করা হবে, অর্থাৎ যখন জাহান্নামীকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে, জাহান্নামের যে দরওয়াজাতে দরওয়ানেরা রয়েছে তারা প্রশ্ন করে বলবেন, জাহান্নামীদেরকে প্রশ্ন করে বলবেন, কি বলবেন? আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের কাছে কি ভীতি প্রদর্শনকারী আসেনি? তোমাদের কাছে কি আলেম ওলামা আসেনি? তোমাদের সামনে কি কিয়ামতের ময়দানের কথা বলা হয়নি? তোমাদের সামনে কি জাহান্নামের আযাবের কথা বলা হয়নি? তোমাদের সামনে কি কবরের আযাবের কথা বলা হয়নি? তখন সেই বেঈমানেরা, সেই জাহান্নামীরা আফসোস করে বলবেন, ফাকাদ্দাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমাদের কাছে ভীতি প্রদর্শনকারী এসেছিল, আমাদের কাছে আলেম ওলামা এসেছিল, আমাদের সামনে কিয়ামতের ময়দানের কথা বলা হয়েছিল, আমাদের সামনে জাহান্নামের আযাবের কথা বলা হয়েছিল, আমাদের সামনে কবরের আযাবের কথা বলা হয়েছিল, কিন্তু কি মা নাযালাল্লাহু মিন শাই, আমরা তাদের কথা মিথ্যা মনে করেছিলাম আর মনে করেছিলাম কি আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরনের জিনিস তৈরি করেনি। মা নাযালাল্লাহু মিন শাই, আমরা মনে করেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম জিনিসটা তৈরি করেনি, আমরা এটাই মনে করেছিলাম। অনেক ভাই ও বাবাজি আছে, আমরা এটাই মনে করি। যতক্ষণ পর্যন্ত মসজিদের ভিতরে থাকছি, যতক্ষণ পর্যন্ত মসজিদের ভিতরে থাকছেন ততক্ষণ পর্যন্ত এই দিলের মধ্যে ভয় হচ্ছে, বাকি মসজিদ থেকে বেরিয়ে যাওয়ার পর আবার যাই কার সেই।
তখন ফেরেশতাদেরকে তো সেটাই বলবেন, আমাদের সামনে সমস্ত কথা বলা হয়েছিল, কিন্তু আমরা তাদের কথা মানিনি। আমরা মনে করেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরনের জিনিস তৈরি করেনি। আপনারা এটাই মনে করুন, আমি বলছি মনে করুন, মরে যাওয়ার পরে বুঝতে পারবেন যে কত কঠিন ও জটিল এই জাহান্নাম স্থানটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হাদিহি জাহান্নামুলাতি কুনতুম তুআদুন ইসলাউ হাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। এই সেই জাহান্নাম যার ব্যাপারে তোমাদেরকে পৃথিবীতে বেঁচে থাকাকালীন সাবধান করে দেওয়া হয়েছিল, সতর্ক করে দেওয়া হয়েছিল, কিন্তু তোমরা সাবধান হওনি, সতর্ক হওনি। পৃথিবীতে যে সমস্ত কুফরি কাজগুলো করেছিলে সেই সমস্ত কুফরি কাজ হিসেবে এখন তোমরা জাহান্নামের ভিতরে নিক্ষেপ হও। যাই যতগুলি আপনি খারাপ কাজ করেছেন সমস্ত খারাপ কাজগুলোকে জাহান্নামে নিক্ষেপ করার আগে আগে আপনাদের সামনে পেশ করানো হবে। একটা কিতাব রয়েছে, যেই কিতাবটা আপনার সমস্ত কিছু লিখে রেখেছে, ছোট থেকে নিয়ে বড় হওয়া পর্যন্ত যতগুলি ভালো কাজ করেছেন, যতগুলি খারাপ কাজ করেছেন, সমস্ত কিতাব ওই সমস্ত কথাগুলি ওই কিতাবের মধ্যে লেখা রয়েছে। সেই কিতাবটা কাল কিয়ামতের ময়দানে, সেটাকে বলা হয় আমলনামা, সেই কিতাবটাকে আপনাকে কাল কিয়ামতের ময়দানে দেবেন। আর যদি আপনার ভাগ্যে ভালো, ডান হাতে যদি পড়ে যায় তাহলে ঠিক আছে, আর বাম হাতে পড়ে গেলে বাস খেলা খতম। খুবই ভয় করতে শিখুন আর আল্লাহকে বিশ্বাস করতে শিখুন, এই জাহান্নাম থেকে বাঁচতে শিখুন। এই জাহান্নাম খুবই কঠিন ও জটিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। ওই জাহান্নামীরা আফসোস করে বলবে, আহারে যদি তাদের কথা মানতাম, অথবা আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় বিবেক দিয়েছে সেই বিবেক দিয়ে বুঝতাম, তাহলে আমরা জাহান্নামীবাসী হতাম না। কি সর্বনাশ করলাম, মানুষের কথায় শয়তানের ওয়াসওয়াসায় কি ভুল করলাম। আপনাকে অনেক টাইম দিয়েছে, 70 থেকে 65, 65 থেকে 60, 60 থেকে 55, 55 থেকে 50, আপনি নিচের দিকে চলে আসুন। আপনি এই টাইমের মধ্যে আফসোস করতে পারেনি, মরে যাওয়ার পরে আপনার আমার আফসোস কোনোই কাজে লাগবে না। পৃথিবীতে বেঁচে থাকাকালীন আমাকে আপনাকে আফসোস করে নিতে হবে যে আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব। যদি আপনি আমি মনে মনে বলি যে আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব, তাহলে আপনার মন যেটা চায়, আপনার মন যেটা চায় সেটাই করুন। তবে মরার পরে বুঝতে পারবেন যে আমার মন যেটা চাইছিল আমি সেটাই করেছিলাম, তার কারণে আমি এই জাহান্নামের ভিতরে আসতে হয়েছি। আপনার মনে যেটা চাইবে সেটা করিয়েন না। যদি হ্যাঁ আপনার মনে চাইছে যে আমি এই কাজটা করব, তার মধ্যে কাজটা ভালো, তাহলে সেই কাজটা করুন। আর যদি খারাপ থাকে তাহলে সেই কাজটা করিয়েন না। মন যদি চায় আমি খারাপ কাজ করব, তাহলে তো জাহান্নামে যেতেই হবে। মন চাইছে আমি জেনা করব কোনো মেয়েকে, তাহলে তো জাহান্নামে যেতে হবে আপনাকে। মন চাইছে যে আমি মদ খাবো, তাহলে তো আপনাকে জাহান্নামে যেতে হবে। মন চাইছে যে আমি গাঁজা খাবো, তাহলে তো আপনাকে জাহান্নামে যেতে হবে।
বিশ্বাস করুন, জাহান্নাম খুবই কঠিন ও জটিল। জাহান্নামীরা, জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবেন, আনিল মুজরিমিন, জাহান্নামীদেরকে প্রশ্ন করে বলবেন, মা সালাকাকুম ফি সাকার, তোমাকে কে জাহান্নামে নিয়ে এলো, তুমি জাহান্নামে এলে কেন, জাহান্নামে আসার কারণটা কি? তখন সেই জাহান্নামী বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজ পড়তাম না। মুয়াজ্জিন সাহেব যখন হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালাহ বলতো, তখন আমি চায়ের দোকানে বসে আড্ডা মারতাম। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজ আদায় করতাম না, এই কারণে আমাকে জাহান্নামের ভিতরে আসতে হয়েছে। বিশ্বাস করুন, আমি নামাজ আদায় করতাম না, তার কারণে আমাকে জাহান্নামের ভিতরে আসতে হয়েছে। চায়ের দোকানে বসে আড্ডা মারুন, তাহলে নামাজ পড়তে হবে না। চায়ের দোকানে বসে গাঁজা খান, তাহলে নামাজ পড়তে হবে না। নামাজ না পড়লে আপনাকে জাহান্নামে যেতে হবে। দান খয়রাত করুন, সেটা আলাদা দিক, কিন্তু কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে আপনি নামাজ পড়েছেন কিনা, আপনি নামাজ আদায় করেছেন কিনা। তাহলে যদি আপনার আমার যদি নামাজ না থাকে, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনি আমি পাকড়াও হয়ে যাব, ধরা পড়ে যাব, তাহলে আমি জান্নাতে যেতে পারবো না। আর কি, ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আমাদের গ্রামে ফকির এসেছে, মিসকিন এসেছে, আমরা তাদেরকে ভিক্ষাই দিই নাই, তাদের গলায় ধাক্কা মেরে হাঁকিয়ে দিয়েছি, এই কারণে আমাকে জাহান্নামের ভিতরে আসতে হয়েছে। সময় শেষ, মাত্র আর কয়েকটি কথা বলে নি, খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য আপনার জন্য কান্না করছেন কেন? যেন আমার উম্মতিরা যেন জাহান্নামে বাসী না হয়ে যায়। আমরা তো আল্লাহ রসুলের উম্মত, শেষ নবীর উম্মত, কিন্তু আমরা কান্না করি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কান্না করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে আমার হাবিব, আপনি কাঁদেন কেন? আপনাকে আমি মাকামে মাহমুদা দিয়েছি, কাউসার দান করেছি, তারপরে আপনি কাঁদেন কেন? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি দেখতে পাচ্ছি তোমার ফেরেশতারা আমার অনেক উম্মতকে জাহান্নামের ভিতরে নিয়ে চলে যাচ্ছে। আমরা তো শেষ নবীর উম্মত, আমাদেরকে যখন জাহান্নামের ভিতরে নিয়ে যাচ্ছে ফেরেশতারা, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করছেন। কিন্তু আমরা শেষ নবীর উম্মত কেমন যে আমরা কান্না করি না, জাহান্নামে বাসী হয়ে যাচ্ছে। তবুও জাহান্নামে বাসী তো দূরের কথা, আমরা মরলে গেলে মনে হয় জাহান্নামের ভিতরে চলে যাচ্ছি, সেটা আমাদের কান্না হয় না, সেটা আমাদের ভয় হচ্ছে না। তখন আল্লাহ রসুল আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তুমি তোমার উম্মতদেরকে বাছাই করে নাও। এই কথা শোনার পর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আল্লাহ নবী, অসংখ্য নবীদের মাঝে অসংখ্য উম্মতের ভিতর থেকে আপনি আপনার উম্মতদেরকে বাছাই করবেন কি করে? অনেক নবী আছে, অনেক রসুল আছে, আর অনেক উম্মত রয়েছে, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনি আপনার উম্মতদেরকে বাছাই করবেন কি করে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট করে একটি উদাহরণ দিয়ে বললেন, হে আয়েশা, কোনো ঘোড়ার কপাল যদি থাকে সাদা, আর ওই সাদা কপালওয়ালা ঘোড়াটা অনেক ঘোড়ার মাঝে হারিয়ে যায়, তাহলে তার মালিক খুঁজে পাবে কিনা? অবশ্যই পাবে। তাহলে কাল ময়দানে আমি আমার উম্মতদেরকে এইভাবে বাছাই করে নেব, যারা দুনিয়াতে ইমানদার ছিল, সঠিকভাবে নামাজ আদায় করেছিল, শ্রদ্ধাহীনভাবে দিনের কাজ করেছিল, আল্লাহ পাকের সাথে নাফরমানি করেনি, তাদের চেহারার ভিতরে ইমানের নূর চমকাতে থাকবে। আর ওই ইমানের নূর চমক দেখতে দেখতে আমি আমার উম্মতদেরকে বাছাই করে নেব আয়েশা। তাহলে চিন্তা করুন, আমরা যদি নামাজ না পড়ি, আমরা যদি দিন ইসলামকে না মানি, আমরা যদি আল্লাহকে না মানি, তাহলে আমাদের চেহারার ভিতরে ইমানের নূর চমকাবে না। আর যখনই না চমকাবে তখনই আপনার জন্য আমার জন্য আল্লাহ রসুল সুপারিশ করবেন না। আর কিছু লোক বলবে, আল্লাহ রসুল আমিও তো আপনার উম্মত, আপনি আমার জন্য সুপারিশ করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, যারা নামাজ পড়েনি তারা তাদেরকে বলবেন, তুমি আমার উম্মত নও, তুমি দূর হয়ে যাও, ভেগে যাও, দূর হয়ে যাও। তুমি যদি আমার উম্মত হতে রে, তাহলে ওই সব উম্মতের মতো তোমার চেহারার ভিতরের ইমানের নূর চমকাতো। তাহলে বিশ্বাস করুন, আমরা শেষ রসুলের উম্মত, আমাদের যেন চেহারার ভিতরে ইমানের নূর চমকাতে থাকে।